যোধপুর ভ্রমণের প্রথম অংশ আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে পাবলিশ করেছি। যদি কেউ সেটা না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আজকে যোধপুর ভ্রমণের দ্বিতীয় অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি।
একটা অটো করলাম, 1000 টাকা নেবে, আমাকে পুরো যে কটা জায়গা আছে যোধপুরে ঘুরিয়ে দেখাবে। সামনে দেখা যাচ্ছে এসে গেছি জসবন্ত থাডায়। এখানেও টিকিট লাগবে, চলুন আগে টিকিট নেওয়া যাক। এখানে একটা লেকও আছে, খুব সুন্দর সেই লেক। এই হচ্ছে সেই লেক। চলুন এবার ভেতরে যাওয়া যাক। এদিক দিয়ে ভেতরে যেতে হয়।
Jaswant Thada, এই যে এইটা। চলো যেতে যেতে বলছি এর গল্পটা। Jaswant Thada হচ্ছে গিয়ে রাঠোর রাজাদের একটা স্মৃতিস্তম্ভ। রাঠোর রাজা সর্দার সিং তার পিতা জসবন্ত সিং এর স্মৃতিতে 1899 সালে এই স্মৃতিসৌধটা বানিয়েছিলেন। তখন থেকে এটা রাঠোর রাজাদের স্মৃতিসৌধ হিসাবে কাজ করছে এবং সমাধিক্ষেত্র হিসাবেও কাজ করছে। সমাধিক্ষেত্র ইন the sense, তারা মারা যাওয়ার পর তাদের জন্য এক একটা ছাত্রী এখানে বানানো হয়। মার্বেল যে ইউজ হয়েছে এখানে, তাজমহলে যে মার্বেল ইউজ হয়েছিল সেই মার্বেল ইউজ হয়েছে, সেই জন্য এটাকে এখানকার রাজস্থানের তাজমহলও বলা হয়, রাঠোর রাজাদের তাজমহল। রাঠোর রাজাদের বেসিক্যালি স্মৃতিসৌধ সমাধিক্ষেত্র এই Jaswant Thada. চলুন, এর সামনে একটা এরকম লেক আছে, খুব সুন্দর লাগছে সেই লেকটা। এই যে সেই স্মৃতিসৌধগুলো বানানো হয়েছে, এগুলো লাল বেলে পাথরের, আর সামনেরটা হচ্ছে এই যে মার্বেলের, হোয়াইট মার্বেলের। মেন স্মৃতিসৌধ এইটা জসবন্ত সিং এর উদ্দেশ্যে বানানো Jaswant Thada. এই হচ্ছে Jaswant Thada. আর এই Jaswant Thada থেকে সুন্দর দেখা যাচ্ছে Mehrangarh Fort. এই দেখুন Mehrangarh Fort. চারদিকের গার্ডেনটাও খুব সুন্দর। এখানে এরকম স্মৃতিসৌধ অনেক আছে।
এখান থেকে দূর থেকে দেখা যাচ্ছে উমেদ ভবন প্যালেস। এই হচ্ছে উমেদ ভবন প্যালেস, তাজমহলের মতো। চলুন এবার একটু ভেতরে যাওয়া যাক, জসবন্ত থাডার ভেতরে। কেন একে তাজমহল বলে? রাঠোর রাজা রাজস্থানের তাজমহল, সেটা জানি। কেন এটা মারওয়ারদের তাজমহল বলে? দেখুন, এর কারণ তাজমহল যেই মার্বেলের বানানো হয়েছিল সেই মার্বেলেই এটা বানানো হয়েছে, এই জন্য এটাকে বলা হয় মারওয়ারের তাজমহল। ঠিক তাজমহলের মতো অনেকটা এদের কারুকার্য, তবে ওপরটা মন্দির টাইপের। এখন যাচ্ছি মন্ডোর গার্ডেনে, এসছি মন্ডোর উদ্যানে। চলুন মন্ডোর উদ্যানের গল্পটা আমি ভেতরে গিয়ে বলছি। এখানে টিকিট নিল 30 টাকা। আর যদি এই যে ট্রেনে যান, এই যে ট্রেন আছে, এই এরকম লাইন পড়বে ট্রেনে, ট্রেনে গেলে টিকিট লাগবে 30 টাকা প্লাস 20 টাকা, 50 টাকা। আর 30 টাকা দিয়ে আপনি শুধু পায়ে হেঁটে এখানে ঘুরতে পারেন। তো আমি আর ট্রেনের টিকিট নিয়ে নিয়ে ট্রেনে আর কি দেখবো, এত লাইন পড়েছে, আমি পায়ে হেঁটেই ঘুরবো। এই মন্ডোর গার্ডেন, যেটা মারোয়ার রাজাদের প্রাচীন রাজধানী ছিল আপ টু 1459 অবধি। 1459-এ যখন রাও যোধা ওই মেহরানগড় ফোর্টটা তৈরি করলো এবং তার সঙ্গে যোধপুর শহরের গোড়াপত্তন হলো, তখন থেকে যোধপুর হয়ে গেছিল মারওয়ারের রাজধানী। ঠিক আছে, চলুন। কিন্তু পুরনো রাজধানীর ধ্বংসাবশেষ অনেক মন্দির এই মন্ডোর গার্ডেনে আছে। এই মন্ডোরই ছিল প্রাচীন রাজধানী। আরেকটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে পুরো গাড়ি বুক করার আগে মেহরানগড় ফোর্টটা আগে দেখে নেবেন। ওই ফোর্টটা দেখতে প্রায় আপনাদের 3 ঘন্টা 4 ঘন্টা লাগবে। ততক্ষণ যদি গাড়ি নেন ওয়েটিং দিতে হবে। এই যে দেখুন, এই ট্রেনে গেলে 20 টাকা এক্সট্রা লাগবে, কিন্তু ওরা হুশ করে ঘুরিয়ে এনে ছেড়ে দেবে, কিচ্ছু দেখা যাবে না। এই যে ট্রেন আসছে দেখুন, রাজধানী এক্সপ্রেস জেডিএ, এই ট্রেন।
এই যাচ্ছে ট্রেনে সব। এটা হচ্ছে চারবাগ গার্ডেন, সেই সময়কার গার্ডেন, চারবাগ গার্ডেন। চলুন, ওইদিকে একটা ফোর্ট আছে, মন্দিরের ধ্বংসাবশেষ আছে ইত্যাদি। এই হচ্ছে পুরনো মন্দির। চলুন, যে মন্দিরের ধ্বংসাবশেষ এখানে রয়েছে, সেই সময়কার দেখুন রাজধানী ছিল এটা। সুন্দর। এই ফোয়ারাগুলো জলের কানেকশনটা পরে দেওয়া হয়েছে, কিন্তু বানানো হয়েছিল সেই সময়কার। আর এই সেই পুরনো মন্দির, দেখুন মন্দিরের স্ট্রাকচার দেখুন। সোহাই সুর সিং তিনি বানিয়েছিলেন এই মন্দিরটা। এই মন্দিরটা বানিয়েছিলেন সোহাই সুর সিং। আচ্ছা, এখানে আরেকটা মন্দির আছে। আচ্ছা, এইটা বানিয়েছিলেন মহারাজা গজা সিংজি। এইটা হচ্ছে এক থাম্বা মহল। দেখুন, এই হচ্ছে এক থাম্বা মহল। আকাশের কালারটা দেখেছেন? এখন একটা দারুণ জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা গেলে আপনাদের দেখাবো। আচ্ছা, চিনতে পারছেন এই জায়গাটা? হ্যাঁ, এই জায়গাটা চিনতে পারছেন? সেই সোনার কেল্লা চিনতে পারছেন? সেই সার্কিট হাউস, এই সেই জায়গা, এই সেই সার্কিট হাউস।
এই সেই ঐতিহাসিক করিডর যেখানে শুটিং হয়েছিল সোনার কেল্লা মুভির। সোনার কেল্লা মুভিতে আমরা দেখেছিলাম জটায়ু সমেত ফেলুদা এবং তোপসে এসেছিল এই সার্কিট হাউসে মুকুলের খোঁজে। মুকুল এখানে ছিল, তারপরে তারা এখান থেকে চলে গেছিল জয়সলমীর। যেখানে শুটিং হয়েছিল সেই সার্কিট হাউস হচ্ছে এইটা।
এখন হয়তো জায়গাটা চেঞ্জ হয়ে গেছে, চেয়ার টেবিল বদলে গেছে, কিন্তু ঘর এবং সেই ঘর একই। এখানে 3 নম্বর রুমে শুটিং হয়েছিল, এখানে মান্দার বোস বসেছিল, মনে আছে?
চলুন আগে দেখে নেওয়া যাক, তারপর আমি উমেদ ভবনের হিস্ট্রিটা বলছি। 1920 সালে খরা হয়েছিল, তখন মানুষের খাবার দাবার থেকে শুরু করে কর্মসংস্থান সবকিছুর খুব পড়ে গেছিল আকাল। তাই মহারাজা উমেদ সিং 1928 থেকে 1943-এর মধ্যে এই উমেদ ভবন প্যালেসটা বানানোর নির্দেশ দেন, যাতে মানুষের কর্মসংস্থান হয়। তখন থেকে এই প্যালেসটা মহারাজার বাসস্থান হয় এবং এখনো একটা পোর্শন হোটেল, একটা পোর্শন মহারাজদের বাসস্থান আর একটা পোর্শন মিউজিয়াম রয়েছে। এখানে বহু গণ্যমান্য ব্যক্তির বিবাহ হয়েছে। এখানে তিনটে কারেরও প্রদর্শনী আছে, যেই তিনটে কার ভিনটেজ কার। ওই তিনটে কার ওই দিক দিয়ে যেতে হবে, এদিক দিয়ে যাওয়া যাবে কিনা আমি জানি না। এই হচ্ছে উমেদ ভবন প্যালেস। ওই দিকটা সম্ভবত মহারাজের বর্তমান বংশধরদের বাসস্থান। ব্রিটিশ এবং রাজপুত শৈলীতে এটা তৈরি হয়েছিল। মোগল শৈলী বারবার বেরিয়ে যাচ্ছে কেন? রাজপুতদের বহু কাজ মোগলদের সঙ্গে মিলে হয়েছিল, সেই জন্য 1928 থেকে 1943-এর মধ্যে নির্মিত হয় মানুষের কর্মসংস্থানের জন্য। মহারাজা উমেদ সিং এটা নির্মাণ করেছিলেন। তখনকার সময় থেকে মহারাজাদের বাসস্থান, একাংশে এখন বাসস্থান আছে, একাংশে হোটেল পরিণত হয়েছে, আর এক অংশে রয়েছে মিউজিয়াম, যেখানে টুরিস্টদের প্রবেশ হয়। কিন্তু মিউজিয়ামে আমি আর ঢুকছি না, সেই একই তরোয়াল, একই জামা কাপড়, একই জিনিসপত্র দেখতে দেখতে বোর হয়ে গেছি, আপনারাও বোর হয়ে গেছেন। তার থেকে বরং ওখানে তিনটে ভিনটেজ কারের প্রদর্শনী আছে, চলুন সেই ভিনটেজ কার তিনটে দেখে আসা যাক।
তো হয়ে গেল উমেদ ভবন প্যালেস। এবার চলুন যাওয়া যাক অন্য একটা জায়গায়, অন্য কিছু জিনিস আপনাদের দেখাবো যোধপুরে। এখন এসছি রানীসার লেকে, চলুন সামনে গিয়ে বলছি। এখন এসছি রানীসার পদ্মসার লেকে। এটা একটা জয়েন্ট লেক, যেটা মেহরানগড় এই যে দুর্গ ঠিক তার পেছনে অবস্থিত। এইটা বেসিক্যালি জল সংরক্ষণ এবং সৌন্দর্য আয়নের জন্য 1500 শতাব্দীতে নির্মিত হয়েছিল। রানীসার হ্রদটি রাওযোধার স্ত্রী রানী জসমাদে হাডি এবং পদ্মাসার হ্রদটি রাওযোধার নাতি রাও গঙ্গার স্ত্রী রানী পদ্মিনী তৈরি করিয়েছিলেন, যা এখনও জলের একটি উৎস। এটা পর্যটকদের কাছে দুর্গের সুন্দর ছবি দেখানোর জন্য একটা শান্তিস্থান হিসেবে পরিচিত হয়। এই হ্রদ দুটি কয়েক শতাব্দী ধরে স্থানীয় মানুষদের পানীয় এবং কৃষিকাজের জলের উৎস ছিল এবং এখনও এটা জলের ধারাবাহিক সরবরাহ বজায় রাখে। তো এই হচ্ছে গিয়ে দুটো লেক, যে দুটো লেক এখন জয়েন হয়ে গেছে, রানীসার এবং পদ্মাসার লেক। সামনে ক্লক টাওয়ার আছে, তার সামনে বিশাল মার্কেট। এখন মার্কেটে একটু ঘুরবো, দেখা যাক এখানে কী রকম জিনিসপত্র পাওয়া যায় না পাওয়া যায় দেখবো। আচ্ছা, এখানে পাওয়া যাচ্ছে কিশমিশ, ড্রাই ফ্রুটস, জামা কাপড়, লেডিস জুতো। এই ঘন্টাঘরের সামনে একটা বিশাল মার্কেট। এই মার্কেটে কি নেই, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। দেখুন সব জয়পুরি চাদর, জামা কাপড়, বিভিন্ন জিনিস এখানে পাবেন আপনি এই ঘন্টাঘরের সামনে। এখানে শাড়ি বিক্রি হচ্ছে। এই হচ্ছে ঘন্টাঘর। চলুন এবার আগে যাওয়া যাক একটু। যোধপুরের এই ঘন্টাঘরের সামনে সমস্ত কিছু পাবেন আপনি।
তো ভেজতে রুকিয়ে দেখুন এখানে কত রকম রাজস্থানের আর্ট।
डॉल वगैरह है,
ডল वगैरह।
पर है बहुत सारा है।
नहीं नहीं, इधर ही देख रहे, इधर ही देख रहे। দেখুন এখানে শুধু এদের কালেকশনগুলো দেখুন। भाई साहब हेलो, ये सेंट है ना? ये सेंट है ना ये?
हाँ, वो नेचुरल है।
अच्छा, इसका कीमत क्या है?
अलग अलग है सर, कोई 650, 950, अलग अलग है।
अच्छा अच्छा अच्छा, ये ऑर्गेनिक है मतलब?
हाँ हाँ,
বাপরে, এগুলো সব অর্গানিক সেন্ট।
Same price.
অবশেষে এসে পৌঁছেছি যোধপুর স্টেশনে, আর আজকে আমার রাজস্থান ট্যুর শেষ হচ্ছে। এই ভিডিওটা এবং এই সিরিজটা কেমন লাগলো বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অন করে দেবেন, তাতে যখনই আমি একটা নতুন ভিডিও দিই তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে। আজ এই অবধি, পরে আবার নতুন কোনো জায়গায় দেখা হবে। বাই।